আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হইলাম। আমি রুবেল, মালয়েশিয়া কুয়ালালামপুর থেকে। আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো, মালয়েশিয়াতে অনেক মানুষ বাংলাদেশ থেকে আসতে চাচ্ছে যে এখন কি কলিং ভিসা খোলা আছে কিনা। এখন সব সেক্টরই কিন্তু বন্ধ, একটা সেক্টর কিন্তু খোলা আছে, সেটা হলো মালয়েশিয়াতে যারা পামেল বাগানে কাজ করতে পারবেন, পামেলের জঙ্গল কাটতে পারবেন, পামেলের জঙ্গল আঙ্গল এবং পামেল গাছ জুড়ে মনে করেন যে পরিষ্কার করতে হবে, এই সেক্টরটাই খালি শুধু খোলা আছে। যারা জঙ্গল কাটতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, তারাই মালয়েশিয়াতে এখন আসতে পারবেন। যেহেতু এখন অন্য অন্য সেক্টরে এখন কোনো জায়গায় খোলা নাই। যেরকম আগে আসা গেত যে ফ্যাক্টরির বিষয়ে, বিল্ডিং কনস্ট্রাকশনের বিষয়ে এবং বিভিন্ন সাইটের আপনারা আসতে পারতেন, এগুলা সাইট কিন্তু সবসময় এখন বন্ধ আছে। সেক্টর একটাই শুধু খোলা, সেটা হলো পামেল বাগানে। পামেল বাগানে যারা কাজ করতে পারবেন তারাই শুধু মালয়েশিয়াতে এখন আসতে পারবেন। আর পুরাভাবে যখন খুলবে তখন আপনারা বিভিন্ন সেক্টরে আসতে পারবেন, ফ্যাক্টরিতে, ইলেকট্রনিক্স কোম্পানিতে, যে কোনো কোম্পানির নামে আপনারা আসতে পারবেন। এখন কিন্তু খোলা না। যদি ডালাওভাবে যদি খোলা থাকতো তাহলে আপনি যে কোনো ফ্যাক্টরিতে আপনি আসতে পারতেন। যেহেতু এখন খালি শুধু পামেল বাগানে আসলে পারা দেখা যাচ্ছে যে অনেক মানুষ ভয় দেখায় বাংলাদেশে যে পামেল বাগানে অনেক বড় বড় সাপ আছে, এইটা আছে ওইটা আছে। আজ পর্যন্ত কি শুনছেন কোনোদিন যে একটা সাপে একজন মানুষকে কামড় দিছে, সেই মানুষটা মারা গেছে? এরকম শুনছেন কোনোদিন? শুনেন নাই। সাপ আছে ঠিকই আছে, যদি আপনি সাপে আঘাত করেন সে তো আপনাকে আঘাত করবেই। যদি সাপ দেখেন সামনে, তারপরেও যদি এখানে বড় কোনো ধরনের একটা সাপ থাকে, তাহলে মালয়েশিয়ার যে পুলিশ আছে ওকে ফোন দিলে ওরা এসে ধইরা নিয়ে যায়গা। এদেশে কিন্তু বড় বড় সাপ কিন্তু মারে না, এটা তারা কিন্তু ধইরা এটা বাক্স বইরা ধরে নিয়ে যায় আর কি। তারা আর সাপটা পাইলে আর খুশি হয়তো, আর অনেক মানুষ রান্না বান্না করে খায়, এটা যেহেতু এগুলা কইলাম না আর কি। যেহেতু পামেল বাগানে অনেক মানুষ কিন্তু অনেক টাকা কামাইতেছে, অনেকে দেখা যাচ্ছে যে অল্প টাকায় বেতনে কাজ করতেছে, অনেকে দেখা যাচ্ছে যে বেশি টাকা বেতনে কাজ করতেছে। আপনার যদি মাথার ব্রেন ভালো থাকে, দু একটা মানুষ আপনি খাটিয়ে যদি দুইটা টাকা বেশি ইনকাম করতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো। যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন পামেল বাগানে আসতে পারবেন, এই সেক্টরটা খালি খোলা আছে, আপনারা আসতে পারবেন মালয়েশিয়াতে। যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।